নমস্কার বন্ধুরা, আমি Debendra homoeo channel এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো একটা হোমিওপ্যাথি মেডিসিন যেটা ভীষণই উপকারে লাগতে পারে আপনার। অনেক বাড়িতে দেখা যায় যে অনেক শ্বাসকষ্টের পেশেন্ট আছে, দীর্ঘদিন ধরে অ্যাজমায় ভুগে ভুগে মানে এমন একটা সিচুয়েশনে গিয়ে দাঁড়িয়েছে যে প্রচুর শ্বাসকষ্ট নিয়ে জীবনযাপন করছে। দেখা যায় অনেক সময় এরকম পেশেন্ট বাড়িতে থাকে, অনেক বয়স্ক পেশেন্ট যারা সারা রাত্রি জেগে থাকে, ঘুমোতে পারে না শ্বাসকষ্টের জন্যে। অনেক সময় হাঁটু গেড়ে বালিশের দিকে মাথা নিচু করে কোনো এরকম সামনের দিকে নিয়ে এইভাবে বসে থাকে সারা রাত দমের কষ্টের জন্য। তো আজকে সেই সব পেশেন্টদের জন্যে একটা আমি ওষুধের কথা বলবো যেটা খেলে তারা ভীষণভাবে উপকৃত হবে। সেটা হলো হোমিওপ্যাথি মেডিসিন Blata ori বা ব্লাটা ওরিয়েন্টাল মাদার টিনচার, যেটা খেলে এই শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবে। খুবই ভালো ঔষধ এই ব্লাটা ওরিয়েন্টাল মাদার টিনচার। যদি 10 ফোঁটা করে দিনে সকাল বিকাল যদি পেশেন্ট খায় তাহলে তার শ্বাসকষ্ট অনেকটা লাঘব হবে এবং আস্তে আস্তে এটা কন্টিনিউ করলে আস্তে আস্তে ধীরে ধীরে তার সঙ্গে যদি তার অ্যাজমা থাকে তাহলে আরও কিছু ওষুধ খাওয়ার প্রয়োজন হবে। সেক্ষেত্রে পেশেন্টকে দেখতে হবে যে পেশেন্টের কী কন্ডিশনে আছে। অনেক সময় হোমিওপ্যাথি আরও ওষুধ আছে যেটা পোটেন্সি, অনেক সময় দেখা যায় যে অ্যান্টিমটার্ট বলে একটা ওষুধ আছে যেটা খেলে অনেক সময় যে সর্দি যে ব্লক করছে, অর্থাৎ শ্বাস নিতে যে ব্লক করছে, সর্দি জমে আছে, সেটা যার জন্যে সে অক্সিজেন ঠিকমতো নিতে পারে না, ফলে তার যে শ্বাসকষ্ট হয়, এই অ্যান্টিমটার্ট ওষুধটি সেটাকে বুকটাকে ক্লিয়ার করে দেবে। অর্থাৎ আমার যে শ্বাস যে নালী আছে সেটাকে ক্লিয়ার করে দেবে এবং অক্সিজেন সাপ্লাইটা ঠিক রাখবে। তো সেক্ষেত্রে অ্যান্টিমটার্ট খাওয়ার প্রয়োজন হতে পারে, সেটা অবশ্যই ডাক্তার দেখে খাওয়াতে হবে। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই ব্লাটা ওরিয়েন্টাল, এটা একটা মাদার টিনচার ঔষধ। এটা যদি আপনি খাওয়ান কোনো ক্ষতি নেই। এটা হচ্ছে আরশোলা থেকে, আরশোলা আমরা যে তেলাপোকা বলি বা আরশোলা, এই আরশোলা থেকে এই ওষুধটি তৈরি হয়। তো সুতরাং আমরা জানি যে আমরা যারা একটু পড়াশুনো করেছি বা বইপত্র ঘেঁটেছি, আরশোলার যে যদি কেউ সিদ্ধ করে তার জলও খায়, সে কিন্তু উপকৃত হবে। আরশোলা শ্বাসকষ্টের ভীষণ উপকারী ঔষধ। আরশোলা খেলে যে মানুষ মরে যাবে তা নয়, আরশোলা তো চীন দেশের মানুষ খায়, আমাদের এখানে মানুষ খায় না। তো সুতরাং সেই আরশোলা থেকেই ওষুধটি তৈরি এবং এটা শ্বাসকষ্ট নিরাময়ের জন্য একটা ভালো ঔষধ। আমরা বইয়ে পড়াশুনো করেছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় অনেকের এরকম শ্বাসকষ্টের ওষুধ দিতেন, তিনি নিজে তৈরি করতেন আরশোলা থেকে। আরশোলা গরম জলে ফুটিয়ে তার যে নির্যাস, সেইটা উনি অনেক শ্বাসকষ্টের পেশেন্টদের চায়ের সঙ্গে খাইয়ে দিতেন এবং তাতে পেশেন্ট নিরাময় হতেন। তো বন্ধুরা, যদি কারো বাড়িতে এরকম শ্বাসকষ্টের পেশেন্ট বাড়িতে থাকে, হয়তো কারো না কারো বাড়িতে আছে এবং ভীষণভাবে তারা কষ্ট পাচ্ছে, বিশেষ করে শীতকালের দিকে তাদের কষ্টটা বেশি হয়, তো আমি তাদেরকে বলবো হোমিওপ্যাথির দোকানে গিয়ে আপনি বলুন ব্লাটা ওরিয়েন্টাল মাদার টিনচার, ওই ওষুধটা এনে আপনি যখনই শ্বাসকষ্ট হবে আপনি পেশেন্টকে খাওয়াবেন, দেখবেন পেশেন্ট সুস্থ হয়ে যাবে, তার শ্বাসকষ্ট কমে আসবে এবং ওইটা কন্টিনিউ করলে আস্তে আস্তে ধীরে ধীরে শ্বাসকষ্টটা কমে যাবে। তবে যদি তার অ্যাজমা থাকে তার একটু ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে, সেটা ডাক্তার দেখিয়ে নেবেন। তবে আমি যেটা বলবো, যদি পেশেন্টের ঘড়ঘড় করে, অনেক সময় সর্দি বুকে ঘড়ঘড় করে বা নাকে একটা আওয়াজ হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অ্যান্টিমটার্ট ওষুধটি খুবই ভালো কাজ করে। তো বন্ধুরা, এই পর্যন্ত আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.